পাহাড়ে ঘেরা ছায়া সুনির্দেশ, যেখানে গেলেই বিশুদ্ধ বাতাসের শান্তির এক অবাধ সুখ অনুভব হবে যে কারো মনে। হ্যাঁ, এমনই এক দেশের কল্পজগতের মতো দেশ হচ্ছে আর্মেনিয়া। হাজার বছরের ইতিহাস আর সাংস্কৃতিক পরিবেশ সমৃদ্ধ দেশটি পশ্চিম ও উত্তর এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। এখানকার জনগণের জীবনধারা বেশ সমৃদ্ধ এবং রয়েছে শক্তিশালী পারিবারিক বন্ধন। আর্মেনীয়রা নিজেদের হাই বলে ডাকে। উনিশশো বাইশ সালে দেশটি সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় এবং উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভ করে। চলুন দর্শক, জেনে নিই দেশটির বৈচিত্র্যময় ইতিহাস সম্পর্কে, সংস্কৃতি আর বিশেষ করে প্রবাসীদের জন্য কাজের এক সুযোগ সুবিধা সম্পর্কে। জর্জিয়া ও আজারবাইজানের সাথে দক্ষিণ ককেশাস অঞ্চলে অবস্থিত আর্মেনিয়ার রাজধানী। বৃহত্তম শহর হল ইয়েরেভান। দেশটির আয়তন প্রায় উনত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং বর্তমান জনসংখ্যা প্রায় একত্রিশ লাখেরও কাছাকাছি। খ্রিস্টধর্ম আর্মেনিয়ার প্রায় পঁচানব্বই শতাংশ অধিবাসীর ধর্ম। তৃতীয় শতকে আর্মেনিয়া ইতিহাসের প্রথম রাষ্ট্র হিসেবে খ্রিস্টধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করে। উত্তর আর্মেনিয়া জুড়ে রয়েছে ক্ষুদ্রতর ককেশাস পর্বতমালা। এখানকার প্রায় অর্ধেক এলাকা সমুদ্র সমতল থেকে প্রায় দু হাজার মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত। চার হাজার একানব্বই মিটার উঁচু আরাগাত পর্বত হল আর্মেনিয়ার সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। আর এদেশের অন্যান্য বৈশিষ্ট্য হল সেভান হ্রদ, যা সমুদ্রতল থেকে দুই হাজার সত্তর মিটার উচ্চতায় অবস্থিত। দেশটির প্রায় আটানব্বই ভাগ অধিবাসী আর্মেনীয় ভাষায় কথা বলে। রুশ ভাষার প্রচলন অনেক বেশি, যেটা আর্মেনিয়ার থেকেও অনেক বেশি। তরুণ প্রজন্ম ও অফিসিয়াল ক্ষেত্রে ইংরেজির ব্যবহার দিন দিন বাড়ছে। আর্মেনিয়াতে পারিবারিক বন্ধন অত্যন্ত দৃঢ়। এদের সঙ্গীত ও রান্না অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতোই। দোলমা, খোরা, ভাত এবং ওয়াইন এদের গুরুত্বপূর্ণ খাবার ও পানীয়। আর্মেনিয়ার প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল খ্রিস্টপূর্ব আটশো অব্দে উরার্তু রাজ্যের অংশ হিসেবে। দীর্ঘ ইতিহাসে এটি রোমান, পারসিক, বাইজেন্টীয়, আরব, মঙ্গোল ও তুর্কি জাতিসহ বিভিন্ন বড় শক্তির শাসনাধীনে আসে। আর আর্মেনীয় ইতিহাসের এক উল্লেখযোগ্য কালো অধ্যায় হল উনিশশো পনেরো সালের আর্মেনীয় গণহত্যা, যা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো একানব্বই সালের একুশে সেপ্টেম্বর আর্মেনিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করে। এটি আধুনিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। আর্মেনিয়াতে কাজের সুযোগ সুবিধা ও জীবনযাত্রা সম্পর্কে চলুন একটু জেনে নিই। বাংলাদেশিদের জন্য কাজের সম্ভাবনা। আর্মেনিয়ার কাজের সুযোগ দিনে দিনে বাড়ছে, বিশেষ করে নির্মাণ, তথ্য প্রযুক্তি, পরিষেবা খাত, হোটেল, রেস্টুরেন্ট এবং গার্মেন্টস সহ কিছু খাতে দক্ষ কর্মীদের চাহিদা ব্যাপক।
ইংরেজি বা প্রাথমিক রুশ ভাষা জানা থাকলে সুযোগ পাওয়া বেশ সহজ হয়। কাজের পরিবেশ খুবই ভালো এবং মানুষজন বন্ধু ভাবাপন্ন। জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে অনেক কম। শহরতলিতে একটি একক বেডরুমের বাসা একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ ডলার ভাড়ায় পাওয়া যায়। বাজার সদাইও সাধ্যের মধ্যেই। আর্মেনিয়া সাধারণভাবে একটি নিরাপদ দেশ। স্থানীয় প্রশাসন ও বিদেশিদের প্রতি সহানুভূতিশীল। স্বাস্থ্য ব্যবস্থা গড়পড়তা মানের হলেও বড় শহরগুলোতে প্রাইভেট ক্লিনিক, হাসপাতাল ভালো মানের সেবা দেয়। আর্মেনিয়াতে কাজ করতে গেলে কর্মভিসা বা দীর্ঘমেয়াদী থাকার অনুমতি দরকার হয়। কাজের চুক্তিপত্র থাকলেও তা সহজে পাওয়া যায়। দেশটি বিদেশি শ্রমিকদের জন্য তুলনামূলকভাবে সহজ ও নীতিমালা অনুসরণ করে। আর্মেনিয়া এমন একটি দেশ যেখানে আপনি পাহাড়ের মাঝে শান্তিতে কাজ করতে পারবেন, নিজের মতো করে জীবনযাপন করতে পারবেন। এখানকার মানুষের উষ্ণতা, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বারবার মুগ্ধ করবে। যদি আপনি দেশের বাইরে কাজ করতে আগ্রহী হন, তাহলে আর্মেনিয়া হতে পারে আপনার স্বপ্নের নতুন ঠিকানা। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।